পুষিলাম কত আদরে আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আপনারা হয়তো জানেন আমি একটি গার্মেন্টস ফ্যাক্টরিতে জব করি। তো যাই হোক, আজকে আমি আমাদের গার্মেন্টস ফ্যাক্টরির যে পিকনিক হয়েছে সেটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। বন্ধুরা, বলে রাখি, এটি পার্ল গ্লোবালের নর্পনীট ইন্ড্রাস্টিজ ইউনিট ১। প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের কোম্পানি এই অ্যানুয়াল পিকনিকের আয়োজন করেছে। তো এবার আমরা যেখানে যাব সেটি হচ্ছে ফ্যান্টাসি কিংডম। আসলে বলতে গেলে এটি অনেক ব্যয়বহুল একটি পিকনিক, যেটা আসলে কর্তৃপক্ষ অনেক উদারতার প্রমাণ দিয়েছেন। কারণ যারা গার্মেন্টসে জব করে আসলে তাদের পক্ষে হয়তো অনেকের পক্ষেই সম্ভব হয় না এই সকল জায়গায় যে একটি দিন কাটানো, যেটা আসলে একজন যদি সাধারণত আপনারা হয়তো অনেকেই জানেন যে ফ্যান্টাসিতে অনেক খরচ। সেক্ষেত্রে আমাদের কর্তৃপক্ষকে অনেক অনেক ধন্যবাদ যে আমাদের এত সুন্দর একটি আয়োজন করেছে তারা। তো যাই হোক, এই পর্যায়ে সকালবেলার নাস্তা দিচ্ছে আমাদের। সকালবেলার নাস্তার মধ্যে ছিল একটি বড় কেক, একটি পানির বোতল, একটি জুসের প্যাকেট। তো যাই হোক, অনেক কিছু ছিল। এরপরে আমরা হালকা নাস্তা পানি করে নিলাম, কারণ হচ্ছে ওই ফ্যান্টাসির মধ্যে কিন্তু বাইরের খাবার এগুলো অ্যালাউ করে না। তো যার জন্য আমরা কিন্তু এখান থেকেই নাস্তা করে ফেললাম এবার। তো যাই হোক, যেটা বলছিলাম যে আমাদের কারখানা আসলে প্রতি বছরই আমাদের এই ধরনের অ্যানুয়াল পিকনিক আয়োজন করে। তো এবারে আমাদের নিয়ে যাওয়া হয়েছিল হচ্ছে ফ্যান্টাসি কিংডমে, যেটি আসলে যে সবাই যে এখানে যত খুশি আনন্দ করেছি আমরা। 6টি রাইড ছিল একদম ফ্রি, যে কোনো 6টি রাইডে ফ্রি ছিল। এরপরে আবার ওয়াটার কিংডমে যারা ঢুকতে চেয়েছে, ওয়াটার কিংডমে যাওয়ার ক্ষেত্রে অনেকটা ডিসকাউন্ট ছিল, যেখানে 600 টাকার টিকিট সেখানে আমরা গিয়েছিলাম মাত্র 150 টাকা দিয়ে। তো এটাও অনেক ভালো একটি ডিল করেছিল কোম্পানি আমাদের জন্য। তো যাই হোক, দেখতে দেখতে চলে আসলাম ফ্যান্টাসি কিংডম। বন্ধুরা, এই হচ্ছে ঢাকার জামগড়ায়, আশুলিয়ার জামগড়ায় অবস্থিত ফ্যান্টাসি কিংডম। তো আজকে এই সারাদিনের জন্য আমাদের কোম্পানি এটি কিন্তু সম্পূর্ণভাবে বুক করে রেখেছে। তো যাই হোক, বলতে না বলতেই আমরা কিন্তু চলে আসছি ওখানে। তো আসার পরে ভিতরে যাব, এখন সবাই লাইনে দাঁড়াবে। লাইনে দাঁড়ানোর পরে আমরা ধীরে আস্তে ভিতরের দিকে যাব। দেখুন বন্ধুরা, সবাই কিন্তু সুন্দরভাবে, পরিপাটিভাবে, অনেক মনোরমভাবে কিন্তু তারা লাইনে দাঁড়িয়ে আছে। এখন আমিও দাঁড়িয়ে পড়লাম, যেহেতু আমিও ভিতরে ঢুকবো ইনশাল্লাহ। আমার সাথে আমার কলিগ আজিজুল আর আমি দুজন মিলে কিন্তু প্রবেশ করলাম। তো এক্ষেত্রে হাতে একটি ব্যাচ পরিয়ে দেওয়া হয়েছিল, সেটা আপনাদের দেখাতে পারলাম না। তো ভিতরে দেখুন অনেক মনোরম পরিবেশ, অনেক সুন্দর পরিবেশ রাখছে। তো এ পর্যায়ে এই সাইডটা ছিল হেরিটেজ সাইট, যেটা পার্কের ভিতরে আসলে ঐতিহ্যবাহী যে প্রত্নতাত্ত্বিক জিনিসগুলো সেগুলো কিন্তু তুলে ধরা হয়েছে। এখানে একটি আমি আশ্চর্য জিনিস দেখলাম, যেটা হচ্ছে একটা পানির ঝর্ণা, আপনারা দেখছেন। তো যাই হোক, এর পর্যায়ে মোটামুটি আমরা ভিতরে ঢোকার পরে অনেকেই অনেক রকম রাইডে চলাচল করছে। যেহেতু বললাম কোম্পানি থেকে আমাদের জন্য 6টি রাইড একদম ফ্রি ছিল এবং অন্যান্যগুলো যেগুলো উঠতে চাইতো কেউ অনেক ডিসকাউন্টে আমরা উঠতে পেরেছি। তো যাই হোক, এর পর্যায়ে আপনাদের আমি আরও একটু ভিতরে নিয়ে যাব যে আসলে কি কি হচ্ছে কি কি হচ্ছে না। চলুন। তো এখানে অনেক সুন্দর একটি পরিবেশ, ঝর্ণার পরিবেশ রয়েছে। মানে ফ্যান্টাসি বলতে আপনাদের তো আর নতুন করে কিছু বলার নেই। অনেক সুন্দর পরিবেশের জায়গা, এখানে অনেকগুলো রাইড, সবাই কিন্তু দেখেন অনেক মজা করেছে। আসলে এত সুন্দর পরিবেশ দিয়েছে আমাদের কোম্পানি আমাদেরকে ওই দিন, বলার মতো না, আমাদের সব কিছুই ছিল। তো সবাই অনেক মজা টজা করছিলাম, করার পরে আমরা সবাই চলে গেলাম গোসল করতে ওয়াটার কিংডমে। তো ওয়াটার কিংডমের ভিডিওটি আমি করতে পারিনি, কারণ আমার ফোনটা আমি লকারে রেখে গিয়েছিলাম। তো যাই হোক, এই পর্যায়ে লাঞ্চের টাইম, আর লাঞ্চ টাইমে আমাদেরকে খাসির মাংস, মুরগির মাংস, সাথে ছিল পোলাও আর একটি মিষ্টির ডেজার্ট, এর সাথে ছিল হচ্ছে একটি পানির বোতল, তারপরে ছিল একটি পেপসি, আরও অনেক কিছু ছিল। তো সব মিলিয়ে অনেক কিছু আয়োজন করেছিল আমাদের কোম্পানি। তো এই পর্যায়ে দেখেন সবাই খাওয়া দাওয়া শেষ করে অনেকে রাইডে চড়ছে, অনেকে ট্রেনে চড়ছে, অনেক মজা করছিলাম। তো এক পাশে আবার আমাদের এইদিকে মানে কনসার্টও হচ্ছিল, আমাদের নিয়ে অনেক প্রোগ্রাম ছিল কোম্পানির। যেমন এখানে কনসার্টের আয়োজন করা হয়েছিল, একটা স্টেজ নেওয়া হয়েছিল, বড় একটি স্টেজ, যেটা আসলে কোম্পানি কর্তৃপক্ষ আমাদের জন্য বিনোদনের জন্য রেখেছিল। এখন আমি যাচ্ছি হচ্ছে ওয়াটার কিংডমে। ওয়াটার কিংডমে এমনি ঘুরতে আসলাম, দেখলাম যে না গোসল টোসল করছি, ভিডিও নেওয়া হয়নি, তো যাই একটু ঘুরে আসি ভিডিওর জন্য, আপনাদের দেখানোর জন্য যে কি ভিতরে পরিবেশটা কেমন। তো চলে আসলাম ওয়াটার কিংডমে, একটু ঘুরে যাই। ঘুরতে ঘুরতে চিন্তা করলাম যে আপনাদেরও দেখাই ভিতরে কেমন আছে এটা। তো ওয়াটার কিংডমে আসলে এই সময় আমাদের বড় বড় ম্যানেজমেন্টের স্যাররা গোসল করতেছিল। আমি খুব মিস করলাম যে যদি এই সময় ঢুকতাম তাহলে আরও ভালো হতো, স্যারদের সাথে অনেক মজা করতে পারতাম। তো যাই হোক, এবার না হোক সামনেবার ইনশাল্লাহ স্যারদের সাথে অনেক মজা করব, আল্লাহ তৌফিক দান করলে। তো যাই হোক, এই পর্যায়ে মনে করেন যেটা বলছিলাম, আমাদের ফ্যাক্টরিতে এই প্রতি বছর না এবছরের পিকনিকটি অনেক সুন্দর হয়েছে, যেটা আসলে বলার মতো না। অনেক অনেক সবাই মজা করেছিলাম আমরা। তো যেটা আবারও বলি যে কোম্পানির কর্তৃপক্ষ যারা আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর আয়োজন করার জন্য এবং প্রতি বছরের ন্যায় এবারও আমাদের এত মজা দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।